নমস্কার বন্ধুগণ, রাধে রাধে। শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
বাংলা বর্ষের আজকে প্রথম দিন, সেই উপলক্ষে বাবা বাজার থেকে ফুলের মালা কিনে নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য। সেগুলো পরানো হয়ে গেছে, তবে একটা মালা প্রয়োজন ছিল, সেটা হলো জবা ফুলের মালা। তো সেইটা আর কি বাবা পায়নি বলে ভাই ঘরের গাছের ফুল তুলে নিজের হাতে ফুলের মালা গেঁথে ঠাকুরকে পরিয়ে দিল। আর এইদিকে সকাল সকাল দেবাংশু নতুন জামা পরে তৈরি হয়ে গেছে। আর এই পাঞ্জাবিটা আমার বাবা ওকে পয়লা বৈশাখেই পরার জন্য নতুন কিনে দিয়েছে। তোমরা জানিও যে এই পাঞ্জাবিটা পরে ওকে কেমন লাগছে। আর এইদিকে আমিও তৈরি হয়ে গেছি। আমি আর দেবাংশু দুজন মিলেই কাকুর গাড়ি করে চলে যাচ্ছি স্কুলে। আজকে এই নববর্ষের দিনটিতে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল স্কুলের মধ্যে। তো এটি হলো হাই স্কুল। আর এই হাই স্কুলের টিচাররা শুধু নয়, স্টুডেন্টরা এবং হাই স্কুল ছাড়াও প্রাইমারি যতগুলো স্কুল আছে এই গ্রামে, সেই সমস্ত স্কুলের টিচার এবং স্টুডেন্টদের ইনভাইট ছিল। সবথেকে বেশি ভালো লাগছে আজকের দিনটি কিন্তু সরকারি হিসাবে স্কুলগুলি ছুটি, কিন্তু ছুটি থাকা সত্ত্বেও সমস্ত টিচার এবং স্টুডেন্টরা এসে একত্রিত হয়ে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীরা বিভিন্ন নাচ এবং গানের মাধ্যমে মঞ্চটিকে মাতিয়ে রেখেছিল। প্রাইমারি স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চার থেকে শুরু করে হাই স্কুলের বড় বাচ্চারা সবাই একসাথে একত্রিত হয়ে খুব সুন্দরভাবে প্রোগ্রাম করছিল।
হাত থেকে কিভাবে নিজেদেরকে স্বাধীন করে আবার স্বশাসিত একটা দেশ তৈরি করতে পারি, এই বাংলার মানুষরাই কিন্তু এগিয়ে গিয়েছে। তা এই যে বাংলার পুরনো ইতিহাস, পুরনো ঐতিহ্য, পুরনো সংস্কৃতি, তা সেই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরতেই, সেই সমস্ত বিষয়গুলোকে স্মৃতিতে আনতেই আমাদের আজকে পশ্চিমবঙ্গ দিবস পালনের যথার্থ।
আজকে বহুদিন পর আবার স্কুলে এসে এরকম প্রোগ্রাম দেখছি। সত্যি কথা বলতে পুরনো স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। আর এইভাবেই আমরা প্রচুর প্রোগ্রাম করেছি তখন। আর প্রত্যেকটা প্রোগ্রামের আগে রিহার্সাল দিতে হতো। তো সেই রিহার্সালের সময় স্যার ম্যাডাম সবাই আমাদেরকে গাইড করতো, মানে ভীষণ ভালো লাগতো। সেই দিনগুলো যেন আমার চোখের সামনে এখন ভাসছে। স্কুলে এসে দেখি বহু পুরনো টিচার অন্য স্কুলে ট্রান্সফার হয়ে চলে গেছেন। তো তারা হয়তো স্কুলটা ছেড়ে চলে গেছেন, কিন্তু আমাদের মনের মধ্যে এখনও তারা রয়েছেন। আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন প্রচণ্ড পরিমাণে টিচারদেরকে ভয় পেতাম, শ্রদ্ধাও করতাম। তো সবথেকে বেশি এই স্কুলের একজন টিচার ছিলেন, তাকে আমরা ভয় পেতাম। তো তাকে আমাদেরকে বকতে হতো না, তিনি একবার যদি বড় বড় করে চোখ দিয়ে তাকাতেন না, ব্যাস ওখানেই আমরা শেষ হয়ে যেতাম একদম। মানে ওনার তাকানোতেই যেন বকা মার সব লুকিয়ে রয়েছে। মানে তাহলে তিনি বকলে কী অবস্থা হতো বাচ্চাদের সেটা ভাবুন। তার নাম হলো সুব্রত বাজপাই। তিনি আর বেঁচে নেই আমাদের মাঝে, আর তিনি নেই। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি তারাদের দেশে ভালো থাকুন, সুস্থ থাকুন।
কারখানা হয়, কিন্তু দারুণতম যে মৃত্যু বাণ তৈরি হলো, ঝাঁক ঝাঁক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়ে তারই নামের ছাপ।
না, এইরকম করে, এইরকম। না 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 না,
হ্যালো।
দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়। জাগরণে
আমাদের গৌরবাজার পঞ্চায়েতের অন্তর্গত যে কয়েকটি স্কুল আছে।
এটা কে? এটা
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে হাই স্কুলের প্রত্যেকটা শ্রেণীর মধ্যে যে বাচ্চারা পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সেই সমস্ত বাচ্চাদেরকে কিছু গিফট দেওয়া হচ্ছে। আর শুধুমাত্র হাই স্কুল নয়, যতগুলি প্রাইমারি স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের যতগুলি শ্রেণীকক্ষ রয়েছে প্রত্যেকটা শ্রেণীতে বাচ্চাদের মধ্যে যতগুলো ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে সেই সমস্ত বাচ্চাদের কিছু গিফট দেওয়া হচ্ছে। আজকের এই দিনটা যে আমি এত সুন্দরভাবে কাটাবো সেটা আমি কখনোই ভাবিনি। তার কারণ হলো আমার পায়ের অবস্থা খুব একটা ভালো নেই, তাই আমি নববর্ষের জন্য কোনো রকম প্ল্যানিং কিছু করিনি। আমি ভেবেছিলাম বাড়িতেই আমার পড়ে পড়ে দিনটা পুরো কেটে যাবে, কিন্তু যাই হোক এখানে এলাম, তারপর এই প্রোগ্রাম টোগ্রাম দেখে সবার সঙ্গে মানে নতুন পুরনো সবার সাথে আজকের দিনটা খুব ভালো আমি কাটালাম।
আপনি আপনার টিম নিয়ে রেডি থাকুন। যে সমস্ত ছাত্রছাত্রীরা দুতলার উপরে রয়েছে তাদেরকে নিচে আসার জন্য বারবার বলা সত্ত্বেও আসছো না।
এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলি একটি গ্রুপ ডান্স করছে রবীন্দ্রসঙ্গীতের ওপরে।
কর্মচারীবৃন্দ আছে, তাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকের দিনটি
আজকে দেবাংশ প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছিলো, আর এত দুষ্টুমি করছিল কি আর বলবো। ও যেখানে গান বাজনা হচ্ছে সেখান থেকে ওই ঝুনঝুনিটা তুলে নিয়ে এসে নিজে ঢিটাং ঢিটাং করে বাজাচ্ছে, মানে তালে তো তাল মিলছেই না। যাই হোক, এইসবের মূল কারণ হলাম আমরা, মানে আমি আর ভাই যখন গান বাজনা করি তখন দেবাংশুও আমার সঙ্গে বসে গান বাজনা করে। মানে যদিও এখনও সেইভাবে গান করতে পারে না বা বলতে পারে না, কিন্তু চেষ্টা করে। তো এরপরে দেখো এখানে যে বাচ্চাটা বসে আছে সেই বাচ্চাটাকে দেবাংশুর খুব ভালো লাগে, বন্ধুত্ব করার জন্যই বারবার করে ওর সঙ্গে কথা বলতে চাই, কিন্তু আমার ছেলেকে হয়তো ওই ছেলেটার পছন্দ হয়নি, তাই ওর সঙ্গে কথাই বলতে চাইছিল না। এরপর স্যার আমার বাচ্চাকে কোলে তোলে এবং আমার বাচ্চাকে জিজ্ঞেস করে যে এ তোর মা কই? কিন্তু বারবার করে আমার ছেলে আমার মাকেই দেখায়, কারণ যেহেতু ও আমাকে মা বলে না, আমার মাকে মা বলে, তাই বারবার করে আমার মাকেই দেখাচ্ছিল। আর এই সুন্দর মুহূর্তটাকে আমি একটু ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার আমরা খাবার খেতে বসে গেছিলাম। এখানে ছাত্রছাত্রী, শিক্ষক এবং বাকি যারা এখানে উপস্থিত ছিল সকলের জন্যই খাবারের ব্যবস্থা ছিল। তা আমরাও খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। ঝটপট খাবার খাওয়ার পরে চলে গেছিলাম যেখানে সাইকেল বিতরণ হচ্ছিল। হ্যাঁ, এই সাইকেলগুলো গ্রাম পঞ্চায়েত থেকেই বিতরণ হয়েছে। এগুলো হলো যারা চলতে পারে না সেই সব মানুষের জন্য দুটো সাইকেল দুজনকে দান করা হলো। আমাকে আর দেবাংশুকে কাকু নামিয়ে দিয়ে গেল গাড়ি করে। আর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, এখন একটু ফ্রেশ হব।
A few moments later.
School থেকে ফিরে আসার পর আমি আর দেবাংশু দুজনেই ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এসে দেখি যে এখন দেবাংশু আর দেবাংশুর দাদু দুজনেই রেডি হয়ে গেছে, হালখাতা করতে যাবে। তো আমার বাবার সঙ্গে ও দেবাংশু যাবে বলে সেও পাঞ্জাবি পরে একদম রেডি। আমি মাকে জিজ্ঞেস করলাম এই পাঞ্জাবিটাই কেন পরিয়েছো? মা বলল যে ওর নাকি এই পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে, তাই বারবার করে সে এই পাঞ্জাবিই পরতে চেয়েছিল, তাই ওকে এই পাঞ্জাবিটাই পরিয়ে দেওয়া হয়েছে।
A few moments later.
ছোট্টবেলায় আমি আর ভাই দুজন মিলেই তৈরি হয়ে যেতাম যে বাবার সাথে হালখাতা করতে যাব বলে। তো এরকম হালখাতা করে এসে দেখতাম যে কার দোকানের প্যাকেটে কটা করে মিষ্টি দিয়েছে। তো যাই হোক, এই যে মিষ্টি কটা দেখছো এইগুলো পুরোটাই হালখাতা করে এসছে, সেখান থেকে এসেছে। আর কয়েকটা ক্যালেন্ডার দিয়েছে, সব দোকানে আবার ক্যালেন্ডার দেয়নি। এই একটা ক্যালেন্ডার যেটাতে দেখছি মা কালীর ছবি দেওয়া রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু মা কালীর ছবিটা। এখন তো বাংলা ক্যালেন্ডার সবাই দেখা বন্ধই করে দিয়েছে, তবে আমাদের বাড়িতে এখনও পর্যন্ত বাংলা ক্যালেন্ডারই সব কিছু দেখা হয়।
A few moments later.
এরপরে সন্ধেবেলায় একটু তৈরি হয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে চলে যাব রাইস মিল, সেখানেই আজকে রাতের খাবারের ইনভাইট রয়েছে আমাদের।
হরি নাহং তিষ্ঠামি যোগিনাং হৃদয়ে, আমি যোগীদের হৃদয়ে নয়।
পড়ে যাবে। হ্যাঁ, এখন মোটামুটি আছে।
নাহং তিষ্ঠামি
তো এখানে খাওয়ানোর সাথে সাথে কিন্তু প্রোগ্রামেরও একটা আয়োজন করা হয়েছে, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে শুনলাম।
যেখানে আমার অগণিত ভক্তবৃন্দ আমার নাম গুণকীর্তন করে, আমি তো সেখানেই বিরাজমান মাধব। তাই আমার বিশ্বাস আজকে আপনাদের মুখে হরি কথা, আপনাদের মনে ভগবানের আবির্ভাব ঘটাবেই ঘটাবে। আর এই হরিধ্বনি যতদূর যাবে ততদূর মঙ্গল। আর আমার মনে হয় আপনাদের।
না খাই নাই। বেশ কিছুক্ষণ আমরা কীর্তন গান শোনার পরে খাবার খেতে বসে পড়লাম।
তো আজকের দিনটা এইভাবেই আমার শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে খুব শীঘ্র একটা নতুন ব্লগ নিয়ে আসবো, আর এইভাবেই তোমরা আমার ব্লগ দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। টাটা।